Messi! They're not taking that one away. Well, it starts with Busquets.
গত দেড় যুগ ধরে ক্যারিয়ারের প্রায় সবকিছুই জয় করেছেন আর্জেন্টিনার বিশ্বজয়ী অধিনায়ক লিওনেল মেসি। 2024 সালে নিজের শেষ ম্যাচে এসেও ভাগ বসালেন নতুন এক বিশ্ব রেকর্ডের তালিকায়। পেরুর বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচে একমাত্র গোল পেয়েছেন লাউতারো মার্তিনেজ। লিওনেল মেসির বাড়ানো মাপা এক ক্রস থেকে শূন্যে ভেসে ভলি করেন ইন্টার মিলানে খেলা এই স্ট্রাইকার। যদিও গোল করেছেন লাউতারো, তবে নতুন বিশ্ব রেকর্ড গড়েছেন লিওনেল মেসি। আন্তর্জাতিক ফুটবলে এ নিয়ে 58 গোলে সহায়তা করলেন লিওনেল মেসি এবং হয়ে গেলেন দেশের হয়ে সবচেয়ে বেশি অ্যাসিস্টের মালিক। এক্ষেত্রে অবশ্য তিনি একাই সবার উপরে না, তার পাশে আছেন যুক্তরাষ্ট্র ফুটবলের কিংবদন্তি ল্যান্ডন ডনোভান। যুক্তরাষ্ট্রের জার্সিতে ডনোভান ম্যাচ খেলেছিলেন 157টি। এদিকে লিওনেল মেসি 191 ম্যাচ খেলে এই রেকর্ডে ভাগ বসিয়েছেন। বিশ্ব রেকর্ডের এই তালিকায় দুয়ে আছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। 128 ম্যাচ খেলে তিনি 57টি গোলে সহায়তা করেছেন। বর্তমানে সক্রিয় ফুটবলারদের মধ্যে কেভিন the Bruyne 49টি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর 48টি অ্যাসিস্ট রয়েছে। আজকের এই ম্যাচে জয়ের পর 12 ম্যাচ থেকে আর্জেন্টিনার সংগ্রহ করা পয়েন্ট হলো 25। নিজেদের খেলা যখন শেষ হয়েছে তখন লাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে তারা এগিয়ে আছে 5 পয়েন্টের ব্যবধানে।